নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হস্তরেখা বিচারে বিন্দু চিহ্ন নিয়ে আজকে তোমাদের কাছে তুলে ধরব। বিন্দু চিহ্ন অর্থাৎ ডট আর এক ধরনের ত্রুটির পরিচয় বহন করে। যদিও বিন্দু চিহ্ন সাধারণত খুব কমই দেখা যায়, তবুও বিন্দু চিহ্ন সম্বন্ধে আমাদের জেনে রাখা দরকার। প্রথমেই বলে রাখি, বিন্দু চিহ্ন আকার ও গভীরতার দিক থেকে নানান ধরনের হতে পারে। বিন্দু চিহ্ন এককভাবে হাতের যে কোনো জায়গায় অথবা যে কোনো রেখার উপরে দেখা যেতে পারে। বিন্দু চিহ্ন যেখানেই দেখা যাক তা বিশেষ ত্রুটির পরিচয় বহন করে। যদি বিন্দু চিহ্নটি বড় হয় তবে বিরাট গর্ত সূচিত হয়, ফলে কারেন্টের গতি বিশেষভাবে ব্যাহত হয়ে থাকে। খুব ক্ষুদ্র ধরনের বিন্দু চিহ্ন তেমন ক্ষতিকারক নয়। সাধারণত গুরুতর অসুখে আক্রান্ত হওয়ার পরে ওই ধরনের চিহ্ন দেখা যায়। টাইফয়েড বা আরক্ত জ্বরে ভুগবার পর আয়ুরেখাতে ওই ধরনের বিন্দুচিহ্ন দেখা যায়। আর শনি পর্বতের নিচে শিরোরেখার উপরে ওই ধরনের বিন্দুচিহ্ন দেখা গেলে ব্যক্তিটি বোবা কালা হয়ে থাকে। রবি পর্বতের নিচে শিরোরেখাটি যদি বিন্দু চিহ্নযুক্ত হয় তবে উক্ত ব্যক্তি আন্তরিক গোলযোগে ভুগবে। বিন্দু চিহ্ন হাতের যে কোনো অংশেই থাক না কেন সেই অংশজনিত শারীরিক বা মানসিক ত্রুটি বোঝায়। বিন্দু চিহ্নের রং লাল, নীল, সাদা অথবা হলদে হয়ে থাকে। যেখানে যে রঙেরই বিন্দু চিহ্ন দেখা যাক সেই অংশগত ত্রুটি দেখা যায়। কিন্তু বিন্দু চিহ্নটি যদি চতুষ্কোণ চিহ্নের ভিতরে থাকে তবে ব্যক্তিটি বিন্দু চিহ্নগত ক্ষতি বা রোগের হাত থেকে রক্ষা পেয়ে থাকে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে হস্তরেখা বিচারে বিন্দু চিহ্ন সম্বন্ধে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।